এভাবে চটকালেন কেন স্যার? দেখুন কিরম মুখগুলো না চুপসে গেছে একেবারে। এ বলছে এ নাকি 20 বছর ধরে ঠাকুর ভাসান দিয়েছে এখানে, তাই ওর নাম লেখা আছে বাবা জমিদারি।
হ্যাঁ, গত 20 বছর ধরে আমি ভাষণ দিয়ে আসছি এখানে, আমি এখানে ভাষণ দেব।
ওই দেখেছেন?
চুপ, একদম চুপ। যাকে নিয়ে এত প্রবলেম, সলিউশনও সেই দেবে। তুমি বলো বস, গোবর্ধনেরটা কি আগে বিসর্জন হবে? হ্যাঁ, কি বললে? 25 লাখ টাকার চাঁদা তুলে 15 লাখ টাকার পুজো দিয়েছে, আর বাকি 10 এসবিআই। হ্যাঁ, ব্যাংক নয় তাহলে সুনন্দা বৌদি ইনভেস্টমেন্ট। ভালোই আছো বাবা? হ্যাঁ,
বাজে কথা বলছো, বাজে কথা। ঠাকুর এইভাবে কথা বলে নাকি?
আহা, ঠাকুর দুধ খেতে পারে, কথা বলতে পারে না। লেদা আমার। রাইট। তো বস, হরিণটা কি আগে হবে? হ্যাঁ, কি বলছো? সত্যি? বাইরি
কি বললো, কি বললো? বলো না, আরে টেনশনে রাখছো কেন, বলো না কি বললো?
সিবিআই।
হ্যাঁ, সিবিআই? সিবিআই আমায় কেন, আমি কি করেছি?
এই সিবিআই সেই সিবিআই নয়।
হ্যাঁ,
বলবো? হ্যাঁ,
চন্দ্রিমা, বিনীতা, ইন্দিরা, এই জানলো কি করে?
কি হলো, বলবো নাকি?
না না ভাই, না না না, দরকার নেই, দরকার নেই। উনি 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 আগে ভাষণ দিন, ভাষণ দিন।
না না, আমার ভাষণের দরকার নেই, তুমি আগে বলো এই সিবিআই মানেটা বলো।
ওই কিচ্ছু বলতে হবে না স্যার, কিচ্ছু বলতে হবে না, আপনি নেমে আসুন। হ্যাঁ, একটু জল পানি খান। এই ঝাঁটা জল নিয়ে আয়। ও স্যার, আপনি কোন পুলিশ স্টেশন থেকে এসেছেন স্যার?
আমি বলছি
তুই কে?
বলছি বলছি, আমার নাম ভজন, একটাই মাত্র জ্বালা, বউয়ের সাথে পেয়েছিলাম এই মোরগ ঝুটি শালা। আমার নামে সিংহ কাঁপে, বাঘকে বাড়িতে পুষি, আমি ভজন বোস, হলদিয়া থানার ওসি।
এই তাহলে ওটাকে,
এ যে বাড়িতে থাকে সে বাড়িটা আমার, যে পোশাকটা পরে আছে সেটাও আমার, ও যে ফায়ারটা করলো সেই বন্দুক আর গুলি সে দুটোও আমার, ও যে চাকরিটা করছে সেটাও আমার,
তাহলে এগুলো ওকে দিয়েছো কেন?
কারণ ও দিদিটাও যে আমার।
দিদি?
আরে আমার স্ত্রী।
ওসব করে কেন?
পুলিশ হতে চেয়েছিল, হতে পারেনি, তাই ফ্রাস্ট্রেশন থেকে এইসব করে।
ফ্রাস্ট্রেশন নয়, ডেডিকেশন আর ডিটারমিনেশন।
তুমি পুলিশ সেজে আমাদের র্যাগ করছিলে।
হ্যাঁ, আপনারা তো একদিন দেখছেন, আমার এই ফাটা কপালে রোজ এই দেখতে হয়,
এই যে আমি একদিন পুলিশ হয়েছি, তাতে তোমরা ট্রেলারটা দেখতে পেরেছো। আর যদি পুরো পুলিশ হয়ে যাই, পাক্কা সিনেমা দেখাবো।
ও ভাই, ও ভাই, তোমার কথা তো গণপতি বাবা শোনে, তা তুমি ওনাকে জিজ্ঞেস করো না তুমি কবে পুলিশ হবে?
হ্যাঁ, আলবাত হবো।
একদিনও হতে পারবে না।
এই গণপতি বাপ্পা।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়। তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।